হোসেন শহীদ হইল রে ওই কারবালার বালার ময়দানে ইমামে শির কাইটা নিল পাশানো সীমারে হোসেন শহীদ হইল রে হোসেন শহীদ হইল প্রান্তরে কিমা মেসির কাইটা টানিল পাশা নসীমারে ফসেন শহীদ হইল শহীদ হোসেন শহীদ হইল তারপালার প্রান্তরে ইমানে সিরকাইটা নিল পাশানো নসীমারে হোসেন শহীদ রে পরিলো না না বলে হোসেন কাম দিতে লাগিলো কাফের দেই মানে মারে তো মানে মারে কাফের দেই মানে পরিয়া হোসেন শহীদ হইলো রে হোসেন আমার দয়াল নবীর কাছে কাপনের কাপড় নিয়ে এসেছে তার মধ্য থেকে একটু ছোট বাজায় এক টুকরা কাপড় দিয়েছেন আমার মা আর আরেক টুকরো কাপড় দিয়েছেন হজরত আলী করে মুল্লা জোকে আরেক টুকরা কাপড় দিয়েছেন হাসান আলাইসাল্লামকে আরেক টুকরা কাপড় আমার দয়াল নবী তার নিজের জন্য রাখলেন আমার মা ফাতেমা জিজ্ঞেস করে বাবা আমার হুসাইনকে কাপড় দিবেন না এই কথা শুনে আমার দয়াল নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে মা ফাতেমা কাপনের কাপন তো তার জন্য হয় যার মৃত্যুর পরে তাকে গোসল দেওয়া হয় বলে মা তুমি ফাতেমা কি জানো হুসাইনের মৃত্যুটা এমন কঠিন মৃত্যু হবে তার দেহ থেকে তার মাথাটা তুই খন্ড হয়ে যাবে এজন্য সেদিন হুসাইনের কে কোনো ব্যক্তি থাকবে না কেউ থাকবে না তখন বলে বাবা আপনিও কি থাকবেন না সেদিন আমার হুসাইনের পাশে বলে ফাতে মারে আমি কেমন করে থাকবো কারণ হুসাইনের আগে তো আমি দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব বলে তাহলে আপনার যিনি জামাই সেরে খুদা হজরত আলী সে তো থাকবে আমার হুসাইনের পাশে আমার দয়াল নবী বলে না ফাতেমা সেদিন মাওলা আলীও থাকবে না কারণ আমার পরে মাওলা আলীও চলে যাবে বলে বাবা সেদিন ওই কারবালার ময়দানে আমি মা ফাতেমা নিজে চলে যাব আমার সন্তানকে বাঁচাইতে সেদিন তুমিও যদি না থাকো হজরত আলী বাবা হয়েও যদি না থাকতে পারে আমি মা ফাতেমা সেদিন নিজেই চলে যাব ওই ময়দানে আমি আমার সন্তানকে বাঁচাব বলে ফাতে রে আমার দয়াল নবীর তারি মুবারক দু চোখের পানিতে ভিজে যায় বলে মা ফাতেমা সেদিন তুমিও থাকবা না কারণ আমার পরে ছয় মাস পরে তুমিও বিদায় নিয়ে চলে আসবা বলে বাবা তাহলে কেউ থাকবে না তাহলে আমার হাসান আমার হাসান তো থাকবে বলে না মা হাসানও থাকবে না হাসানও হুসাইনের আগেই চলে যাবে বলে বাবা সবাই যদি চলে যায় তাহলে আমার হুসাইনের জন্য কাঁদবে কারা সবাই যদি চলে যায় আমার হুসাইনের জন্য কে কান্না করবে কে কাঁদবে আমার দয়াল নবী দুচে কেরপানি ছেড়ে দিয়ে বলে فاطمه মা তুমি কাইন্দ না আমি দোয়া করি তুমি আমিন বলো বলে আমি দোয়া করলাম এই দুনিয়াতে যারা আমার হুসাইনের জন্য চোখের পানি ফেলবে আমি নবী তার নিজেই সাফায়াত করব। বলে হুসাইন আস্তে আস্তে করে হেঁটে হেঁটে গিয়ে নানার কাছে বলে নানা যা আমার জন্য যারা কাঁদবে আপনি তাদেরকে সাফায়াত করবেন বলে হ্যাঁ এমন একটা কম এই দুনিয়ার মধ্যে হবে যেন হবে সেই কমগুলি তারা হুসাইনের প্রেমে তারা আত্মত্যাগী হবে তারা বিনয়ী হয়ে তারা দু চোখের পানি ছেড়ে দিয়ে শুধু হুসাইন হুসাইন হাই হুসাইন হাই হাসান বলে কাঁদবে আর যারা কাঁদবে তাদেরকে আমি নবী সাফায়াত করব হুসাইন হাইটা হাইটা আমার দয়াল নবীর কাছ থেকে যখন এই কথা শুনলে এবার বাবার কাছে গিয়ে বলে বাবা যারা আমার জন্য কান্না করবে আপনি তাদের জন্য কি করবেন তাদেরকে কি দিবেন আমার আলী বলে আমি তাদেরকে সেই হাসুরের মাঠে আবে কাউসারের পানি পান করাবো হেঁটে হেটে দু চোখের পানি ছেড়ে দিয়ে মা ফাতেমার কাছে গেল মা এই দুনিয়ার মধ্যে যারা আমি হুসাইন আমার জন্য কান্না করবে দু পানি সারবে ও মা আপনি তাদের জন্য কি করবেন বলে হুসাইন আমি তাদের জন্য মা জননী দু চোখের পানি আর বলে বাবা আমি তাদের জন্য জান্নাতের দরজার মধ্যে দাঁড়িয়ে থাকব। তাদেরকে বেহেস্তে নেওয়া আগ পর্যন্ত আমি মা ফাতেমা বেহেস্তে যাব না হেঁটে হেঁটে হাসানের কাছে গেল বলে ভাই হাসান তুমি কি করবে বলে যারা আমার ভাই হুসাইনের প্রেমে কান্না করবে দু চোখের পানি ছেড়ে দিবে মহব্বত করবে আমি সেদিন আরো সে আকাশের মধ্যে হাসরের মাঠে সূর্যের যে তাপ ওই তাপের ছায়াটা আমি হুসাইন সেদিন দেব আরে আমরা যেন সবাই পাক পঞ্জাতনের মহব্বত অন্তরে রাখতে পারি আমরা যেন এই যে মহরম মাস দুই দিন পরেই দশে মহরম সেই বেদমানাই হোক দিন যে দিনটা আমার ভাই বলে গেছেন কিভাবে হুসাইনকে হত্যা করে ফেলল বাহাত্তর লোক ছিল মাত্র হুসাইনের পক্ষে আর বাকি ত্রিশ হাজার লোক তারা ছিল এজিদের পক্ষে আহারে আমরা যেন সেই হুসাইনের মহব্বত অন্তরে রেখে আমরা তরিকাপন্থী লোক যারা আমরা যেন হুসাইনের ভালোবাসা অন্তরে রেখে যেন আমাদের প্রাণপাত্র চলে যাবে তাই বলেছে হায় হায় রে ঘুরা হোটে ইমাম হোসেন জমিনে ফরিল হম নামা বলে হোসেন কান্দিতে লাগিল ফল নামাজ পড়তে দাও মা 72 জন লোক লইয়া দুই হাতে উঠায় বলে দুই রাকাত নফল নামাজ পড়তে দে Tahara la da kuri lo, nama she she সারা চন্দ্রসূর্য চন্দ্র সূর্য কামদে দেখো আর সপরসে হাই হাই করে কামদে দেখো ওলি গাউস কুতুবে দিনহীন কাঙ্গালে বলে দিনহীন কাঙ্গালে বলে অধীন কাঙ্গালে বলে দিনহীন কাঙ্গাল হোসেন শহীদ হইল রে হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে ইমামে শির কাইটা নিল পাশানো সীমারে হোসেন শহীদ হইল রে ইমামে শির কাইটা शहीद